আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের বুলিয়ান অ্যালজেব্রার কিছু সূত্র দেখিয়েছিলাম। আজকে এই সূত্রের ব্যবহার করে আমি তোমাদের কয়েকটি সমীকরণ সরলীকরণ করাবো। একটি সমীকরণ আমি লিখে রেখেছি, দেখো এই সমীকরণটা আমরা সরলীকরণ কিভাবে করব। এই পুরো নট যেটা আছে থাক, তাহলে কি করব আমরা, a plus b plus c, এই নটটাকে যদি আমরা ভাঙি তাহলে মর্গানের সূত্র অনুসারে আমরা জানি যোগের বেলায় গুণ হয়ে যায়, অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা হবে d naught into c naught whole not, a plus b plus c into c naught, এটা সমান হচ্ছে 0। আমরা সূত্র ব্যবহার করতে পারি, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে কি হবে, 0 into 0 into d whole not, a plus b 0 into d মানে 0, তাহলে আর 0 লেখার দরকার নেই, তাহলে আমরা কি লিখবো, হোল not. তাহলে a plus b whole নটকে যদি ভাঙি আমরা, তাহলে a not into b not, অথবা উপরে যেটা আছে সেটাও লিখে দিতে পারো অ্যান্সার। এটুকু আমরা অন্য আরেকটি সমীকরণ সমাধান করব। দেখো y সমান a plus b plus c double whole not plus a naught plus b naught plus c naught whole not এবং সম্পূর্ণটার উপর একটা নট. তাহলে আমরা এখানে কি করতে পারি, এই দুইটা নটের পরিবর্তে আমরা একটা নটও লিখবো না, তাহলে a plus b plus c, কারণ ডাবল not থাকলে একটাও হয় না। আর এই নটটাকে ভেঙে দেবো আমরা a double not into b double not into c double not, মানে দুইটা হোল not হবে, আরেকটা হোল not চলে আসছে। এবার a plus b plus c, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাবল not দেওয়া আছে, তাহলে হোল not থাকলে কি করব আমরা, একটাও হবে না, তাহলে a b c, a plus b plus এই দুইটা অংশের মধ্যে সি কমন যায়, তাহলে সি কমন নিলে কি থাকবে, 1 প্লাস এ বি। কর্তৃত্ব সূত্র অনুসারে আমরা জানি, অর্থাৎ 1 এর সঙ্গে যদি কোনো কিছু যোগ করে দিই তাহলে কি হবে, 1ই হবে, তাহলে সি ইন্টু 1, তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus b plus c whole not, অথবা মর্গান নিয়ম অনুসারে এটা এখানে আনসার লিখতে পারো, অথবা মর্গান নিয়ম অনুসারে আমরা এটাকে আলাদা আলাদা করে নট করেও লিখতে পারি। এই হচ্ছে আনসার। এই সমীকরণগুলো আমাদের সরলীকরণে থাকে। আমরা অন্য আরেকটি সরলীকরণ দেখাবো এবার। দেখো x সমান A not plus B not into A plus C সম্পূর্ণটার উপরে হোল not. তাহলে এবার আমরা কি করব, মর্গানের নিয়ম অনুসারে এই নটটাকে ভেঙে দিব। বড় নটটাকে যদি ভাঙি তাহলে যোগের জন্য কি হবে, গুণ হবে। তাহলে A double not into B not into A plus C whole not. তাহলে আমরা জানি এ নট দুইটা নট থাকলে একটাও হয় না। বি এখানে গুণ চিহ্ন আছে, তাহলে মর্গানের সূত্র অনুসারে যদি ভাঙায় তাহলে কি হবে, যোগ হবে A plus C whole not. আচ্ছা, আমরা জানি নট যদি দুইটা থাকে তাহলে কি হয়, একটাও হয় না। এটাকে যদি ভাঙি তাহলে কি হবে, A not into C not. আচ্ছা, এবার যে কাজটা করব আমরা, এ থাকবে B plus A not into C not, এখানে আমরা এ দিয়ে গুণ করে দিব A B plus A into A not into C not. আমরা সূত্রে শিখেছিলাম একটি সংখ্যা এবং তার নটওয়ালা সংখ্যা যদি গুণ করি তাহলে হয় জিরো, তাহলে zero into C, zero into C not, তাহলে জিরো হয়ে যাবে, তাহলে থাকবে কি এ বি অ্যান্সার। আমরা অন্য আরেকটি সমীকরণ দেখাবো এবার। দেখো y সমান A B C whole not into A plus B plus C whole not. এটাকে আমরা মর্গানের সূত্র অনুসারে ভেঙে দিব, তাহলে কি আসবে A not plus B not plus C not, অর্থাৎ গুণ থাকলে যোগ হবে, যোগ থাকলে গুণ হবে। এটাকে তাহলে কি হবে, এটা হবে A not into B not into C not. আচ্ছা, এবার আমরা এটা কি করে দিব, গুণ করে দিব। তাহলে এটা দিয়ে গুণ করে দিই, A not A not into B not C not plus A not B not into B not into C not plus A not B not C not into C not. তাহলে কি হবে, দুইটা একই সংখ্যা থাকলে একটা হয়, তাহলে A not B not C not plus A not B not C not plus A not B not into C not. তাহলে সবগুলো একই সংখ্যা যদি যোগ করি বুলিয়ান অ্যালজেব্রার সূত্র অনুসারে যে কোনো একটি হবে, তাহলে A not B not C not, এই হচ্ছে আনসার। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। Thank you.